মিঠিঝোরার মেকআপ রুমে সঙ্গে এই মুহূর্তে দেবাদ্রিতা এবং ব্যাগ রয়েছে দুজনের মাঝখানে। বুঝতেই পারছেন ব্যাগের থেকে কি কি বেরোতে পারে, সেটার জন্যই আজকে আমরা শুরু করতে যাচ্ছি what's in bag with Debadrita. Well, so কি আছে ব্যাগে একটুখানি দেখি। শুধু জলের বোতল উকি মারছে আমরা দেখতে পাচ্ছি।
ওকে, সবার আগে হ্যাঁ, মানে এমন একটা সাইজের ব্যাগ, এখানে সবকিছু এঁটে যেতে পারে দুনিয়ার। জলের বোতলও এঁটে যেতে পারে, মাঝে মধ্যে খাবারও নিয়ে আসি আমি সবই। আজকে একটু লেট কল ছিল বলে খাবার আর আনতে হয়নি, তো খেয়েই এসেছি। একটা সুন্দর কিরিং আছে, এটা খুব মিষ্টি দেখতে, আর দুটো মিষ্টি মিষ্টি পাপিস। তো ব্যাগ খুলে সবার আগে রয়েছে একটা মাউথ ফ্রেশনার, যেটা আর কি একটু শেষের দিকে, যেটা খুবই ইম্পর্টেন্ট,
মাছ খাওয়ার পরে মাংস খাওয়ার পরে একটু কুলকুচি করে নেবে।
একটু দরকার হয়, কারণ কোয়ার্টিস্টদের হয়তো পেঁয়াজ খেলাম আমার, কারণ পেঁয়াজ ছাড়া তো আমার মুড়িটা চলেই না, একটু মানে মুড়ির মধ্যে পেঁয়াজ। আর সবাই বলে এই একটা আর্টিস্ট দেখলাম পেঁয়াজ খেতে এত পছন্দ করে, মানে লিটারালি সবাই খুব কশাস থাকে যে পেঁয়াজ খাবো মুড়ি দিয়ে কেমন একটা গন্ধ বেরোবে না। কিন্তু I always carry my mouth freshener, যাতে মানে মাউথ ওয়াশ, যাতে আর গন্ধ না হয়। আর আমি লোকজনদেরও দিই, মানে তুইও পেঁয়াজ খাচ্ছিস তুইও এটা ইউজ কর, মানে হ্যাঁ, মানে লিটারালি মানে কেউ যদি আমার সাথে আর কি পেঁয়াজও খায়, I have mouth wash, তোমার কোনো অসুবিধা হয় না। আর আমরা আর কি ইভেন এটাও করি, আমি আর সূর্য হয়তো মুড়ি খেলাম পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, আমার সাথে আমাদের সাথে সাথে আরেকজন, আমি তখন হয়তো মাউথ ওয়াশ নেই আমাদের কাছে, তখন আমরা বলি চলো ওকেও খাইয়ে দিই, তাহলে তিনজনের মুখ থেকে গন্ধ বেরোবে, কোনো অসুবিধা হবে না, আর পেঁয়াজের গন্ধ বেরোবে।
ওকে,
We literally do like this, মানে খুব। আর একটা রয়েছে মেকআপ পাউচ, এটার মধ্যে খুব একটা ইয়ে নেই, স্টুডিও ফিক্স খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আর টুকটাক মেকআপের ফাউন্ডেশন, লিপস্টিক এইসবই রয়েছে, এমন কিছু যেটা আর কি মেয়েদের খুবই ইম্পর্টেন্ট জিনিস রয়েছে। স্যানিটারি ন্যাপকিনস খুব ইম্পর্টেন্ট নিজের জন্য এবং অন্য কারোর জন্য, হ্যাঁ তাকেও ধার দেওয়া যায়।
লাগলে পরে তাকেও ধার দেওয়া যেতে পারে।
একটা স্যানিটারি আর কি, কি বলা যায়, একটা প্যান্ট রয়েছে, এটা এক্সট্রা রেখে দিই। আর কিছু রয়েছে টি ব্যাগস, কফি টফি এগুলো রয়েছে, প্রচুর টি ব্যাগস রয়েছে, ইয়ে টিয়ে রয়েছে।
ওকে, মানে চা না কফি পার্সন? মনে হচ্ছে চা।
মোস্টলি চা, কিন্তু কফিটা মাঝে মধ্যে একটু এনার্জি দরকার হলে খেয়ে দিই।
হ্যাঁ,
রয়েছে একটা লিপস্টিক, অনাথের মতো ঘুরে বেড়াচ্ছে, এটা অ্যাকচুয়ালি এটা থাকা উচিত।
সে তো হ্যাঁ এক্স্যাক্টলি আমি ওটাই বলতে যাচ্ছিলাম, এখানে ঘুরছে কেন?
একটা পকেট পারফিউম রয়েছে, এটা এমার্জেন্সি পারপাস, এটা আমি হঠাৎ করে কিনেছিলাম রাস্তায় বেরিয়ে, হয়তো আমি সেদিন বাড়ি থেকে পারফিউমটা ক্যারি করিনি, তখন একটা টুক করে একটা দোকান থেকে কিনে নিয়েছিলাম এরকম। আর কি রয়েছে, আর কি রয়েছে, অনেক কাগজপত্রের ডিসপোজাল ব্যাগ রয়েছে, যেটা মনে হয় মনে হলো যে কিছু একটা ফেলতে হবে বা কিছু। টিপের পাতা প্রচুর রয়েছে ফর সাম রিজন,
হ্যাঁ, মানে এমনিতে টি পড়তেই হয় ক্যারেক্টারের জন্য।
হ্যাঁ ক্যারেক্টারের জন্য বা নাচের প্রোগ্রাম থাকলে তখন দরকার হয় লাল টিপ, তাই কি ওই, কিন্তু টিপের পাতাটা খুব ম্যান্ডেটরি দরকার হয়।
আচ্ছা, ম্যান্ডেটরি আর কি কি আছে এখানে দেখতে পাচ্ছি, আরো অনেক কিছু আছে এর মধ্যে।
অনেক কিছু আছে। এটা কি যে, এটা স্ক্রিপ্ট বহুদিন আগের, এটাও রয়েছে ব্যাগের মধ্যে।
যাক, তাহলে এটাও বেরোলো।
রয়েছে সানস্ক্রিন লোশন, এটা খুব ইম্পর্টেন্ট, আউটডোর থাকে আমাদের এত।
হ্যাঁ,
পারফিউম, এটার গন্ধটা দারুণ, লিটারালি দারুণ, শুকে দেখতে পারো একটু।
বাহ, হ্যাঁ,
ভালো না?
ইয়েস,
একটু আর কি কি বলবো, লিটল সুইট, লিটল একটু ডিজেল।
ডিজেল।
কিসের এটা নাই বা বললাম। ইমা, এটার মুটকিটা কোথায় গেল? এটা একটা মিস্ট, ওই যে হ্যাঁ পেয়েছি,
এটা আচ্ছা, মিস মানে মিস, এটা কি?
বডি মিস্ট।
হ্যাঁ, মানে স্নানের পরে লাগানোটা বোধহয় একটা খুব দরকার জিনিসটা, মানে লাগেই এরকম।
না, এটা মিস্ট অ্যাকচুয়ালি পারফিউমের মতোই কাজ করে, কিন্তু পারফিউম নয়, এটা একটু কি বলবো লিকুইড, হ্যাঁ ওয়াটার বেসড ডিও টাইপ, মানে একটু ফ্রেশনেস ফিল হলো।
এটা ওয়াটার বেসড। হ্যাঁ,
হ্যাঁ স্নানের পর ইউজ করে, কিন্তু স্নানের পর অত ইউজ করি না আমি, জাস্ট কোথাও হয়তো স্নানের পর বেরোলাম তখন, আর ব্যাগের মধ্যে সবসময় থাকে। আমার প্রচুর পারফিউম আর মিস্ট রয়েছে, প্রচুর প্রচুর।
আচ্ছা, মানে ওইটা একটা প্রচন্ড ভাবে টার্ন অন করে, হ্যাঁ, গন্ধ খুব টার্ন অন করে ওকে, বোঝা গেল।
আমার টার্ন অন বলো না, লোকে অন্য কিছু ভাবে, বাট লাইক
মানে হ্যাঁ, মানে মুড মুড লিফটার।
হ্যাঁ অন্যভাবে কেউ ভাববেন না প্লিজ। রয়েছে এটা, এটা কি বলে ইয়ারপডস,
এটা জীবন একেবারে চলবে না।
হ্যাঁ চলবে না, কারণ ট্রাভেল করার সময় তো গান শুনতেই হয়। রয়েছে একটা অনাথের মতো পড়ে রয়েছে একটা সানগ্লাস,
এটা কোনো কাভার নেই, স্ক্র্যাচ পড়ে যাবে।
হুম
পরে দেখাও কিরকম লাগছে, কি শুধু শুধু বের করছে দেখাচ্ছে।
এটা কভারটা নেই তো, এটা কভার নেই ঠিকই, কিন্তু আপনারা অলওয়েজ গ্লাসেস ক্যারি করবেন কভার দিয়ে, মানে কভারে ভরে প্লিজ। আমি হ্যাঁ
আচ্ছা, নেক্সট আমরা যাই। ওর ব্যাগে নিয়ে কিচ্ছু নেই।
এটার মধ্যে কি রয়েছে? টেলকম, এটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এটা পেয়েছি একদম প্রপার ওয়েতে।
টেলকম, আচ্ছা হ্যাঁ, যা।
টেলকম রয়েছে, চুল বাঁধতে লাগে। রয়েছে ব্রাশ, আরেকটা ব্রাশ, এগুলো খুব একটা আমার লাগে না, খুব এমার্জেন্সি হলে হ্যাঁ। আরেকটা ব্রাশ, এগুলো এগুলোর জন্য আলাদা ব্যাগ আর ক্যারি করিনি, কারণ আরো বেশি ব্লোটেড হয়ে যাবে। একটা ওয়ালেট রয়েছে,
আচ্ছা আচ্ছা, ওটা একটা কি দেখছি হেয়ারের,
এটা হেয়ার ভলিউম ভলিউম দেওয়ার জন্য, লাইক ওই ড্রাই শ্যাম্পু কাইন্ড অফ, চুলটা দিলে একটু চ্যাটচ্যাটে থাকলে, হ্যাঁ হ্যাঁ চুলটা মানে মাঝে মাঝে চ্যাটচ্যাটে থাকলে তখন একটু দিই, তাছাড়া আমি খুব একটা ইউজ করি না, তাই ছোটই কিনেছি।
মারাত্মক ক্ষতিকর। হুম,
এটা হচ্ছে ওয়ালেট, যেটার মধ্যে টাকা পয়সা আছে, আছে একশো টাকার কি কয়েকটা নোট আছে, তাও আছে। আর
বাবা টাকা দেয়, হাত খরচ দেয়? আচ্ছা
এখন হ্যাঁ বাবা তো ডেফিনেটলি হাত খরচ দেয়, তাছাড়া আমি খুব একটা কার্ডস ক্যারি করি না এখন, তাহলে একটু হলেও নিজে রোজগার করতে পারি, অতটা বাবার কাছে চাইতে হয় না, that's a good thing. But হ্যাঁ বাবার কাছে অলওয়েজ মানে পথ খোলা আছে, আমি যখন ইচ্ছে যেটা ইচ্ছে চাইতে পারি। সো বাবা আমাকে হাত খরচাই দেয়। এখন আমি যাই রোজগার করি না কেন, আমি বাবা এটা তোমার কাছে, তোমার দায়িত্বে তুমি, কারণ আমি যদি নিজের টাকা সামলাই ওটা যে কিভাবে আমি খরচ করে দেবো তার কোনো ধারণা নেই, মানে ভুলভাল জিনিস, প্রচুর শপিং করবো নয়, প্রচুর জামা কাপড় কিনবো, তো বাবা মায়ের কাছে আমি আমার আর কি মাইনে বা what ever আমি যা রোজগার করি বাবা মায়ের কাছে আমি দায়িত্বে রেখে দিই, তারাই করে।
আচ্ছা, এটা
তো এটা প্রাইমার মেকআপের আগে ইউজ করি, it's important.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা এটা I don't I don't smoke, but এটা আমি রেখে দিয়েছি ফর যে কোনো যে কোনো আর কি কারণে দরকার হতে পারে। সো ইয়া,
যে কোনো কারণে দরকার হতে পারে আর কি,
হ্যাঁ মানে আমি রেখে দিয়েছি, I don't know for what reason.
কখন কারোর দরকার লাগতেই পারে, ফাইন।
হ্যাঁ দরকার লাগতে পারে, বা কিছু একটা আগুন যে শুধুমাত্র স্মোক করার জন্য লাগে তা নয়।
হুম, এইটা কি আছে?
এই জল না, এটা শুধু জল রয়েছে, একটু খেয়ে নি জল অ্যাকচুয়ালি।
ডিটক্স ওয়াটার। হ্যাঁ, তো কথা বলেছে তো একটু জল খাওয়াটা খুব দরকারি মনে হয়েছে ওর।
আবারে বাবা, আর কিছু আছে?
ব্যাগ শেষ, খালি?
দাঁড়া দেখে বলছি। ও কফি রয়েছে প্রচুর, ফ্লেভার্ড কফি।
বাবা, কফি। আচ্ছা, ফ্লেভার কফি বেশি পছন্দ কি?
হ্যাঁ দারুণ, এটা ভ্যানিলা
ভ্যানিলা ফ্লেভার? হ্যাঁ, ভ্যানিলা ফ্লেভার কফিটাই খুব ভালো খেতে হয়।
হেভি ভালো, এটা খুবই ভালো খেতে। আর একটা রেড লিপস্টিক রয়েছে।
ব্যাস, মোটামুটি পাওয়া গেল এইসব জিনিস। আচ্ছা, তোমায় যদি বলা হয় এই ব্যাগের মধ্যে তিনজন মানুষকে ঢুকিয়ে নিয়ে ঘুরতে যেতে, তাহলে কোন তিনজন মানুষকে তুমি এই ব্যাগের মধ্যে ঢোকাবে?
তিনজন ব্যাগের মধ্যে ঢোকাবো। আহ আমার বোন,
হুম,
আম অ্যাকচুয়ালি চারজন হলে ভালো হয়।
আচ্ছা চলো ঠিক আছে।
আমার বোন, আমার মা, আমার বাবা আর রাহুল।
হ্যাঁ, ভাবছিলাম কখন রাহুলের নামটা নেবে।
কিন্তু রাহুল একটু বেশি লম্বা, ও আটবে কিনা বুঝতে পারছি না, বাট ঠিক আছে, I will manage.
ঠিক আছে। আচ্ছা, তিনটে জিনিস যেটা ছাড়া দেবাদ্রিতা বাড়ি থেকেই বেরোয় না, এমন তিনটে জিনিস।
পারফিউম, একটা লিপস্টিক আর ফোন।
আচ্ছা, আর এমন তিনটে জিনিস যেটা দেবাদ্রিতার ব্যাগে রাখতেই হবে দেবাদ্রিতাকে।
পারফিউম, একটা লিপস্টিক, উম আর ফোনটা না রাখলেও হয়, কিন্তু যেহেতু কাজের কল আসতে পারে, টাকা পয়সা দরকার।
টাকা পয়সা দরকার নেই,
এখন তো সব গুগল পে হয়ে গেছে।
গুগল পে হয়ে গেছে।
হ্যাঁ টাকা পয়সা দরকার।
আর যদি তোমাকে বলা হয় যে কোনো একটা দ্বীপে তোমাকে নির্বাসিত করা হচ্ছে এবং সেই নির্বাসিত সেই সময় তুমি ব্যাগে কি নিয়ে যাবে এমার্জেন্সি পাউচে?
কোথায় নিয়ে যাব?
কোনো দ্বীপ, কোনো একটা আইল্যান্ডে যদি তোমাকে মেরুন করা হয়, তো তাহলে তুমি কি এমার্জেন্সি পাউচে ক্যারি করবে?
দ্বীপ, ও দ্বীপে গেলে তো ফোন নেবই না সবার আগে। আহ জলের বোতল একটা নেব, কারণ ওখানে কিরকম জল পাওয়া যাবে না পাওয়া যাবে,
হ্যাঁ, জলটা খুব নুন, যদি সমুদ্রের জল থাকে নুন নুনই থাকে।
হ্যাঁ অনেক কিছু হয়ে যেতে পারে না। ওই আন্দামানের একটা ইয়ে হয়েছিল কালাপানি টাইপের, ওই সিরিজটা দেখেছো তো, যদি ওরকম কিছু হয়ে যায়, but I I am sure ওরকম কিছু হবে না, I hope যে ওরকম কিছু হবে না। তো আমি জল ক্যারি করব,
জল জল হ্যাঁ,
ফোন নিয়েও লাভ নেই, সিগন্যাল পাবো না।
হুম, হ্যাঁ, আরে আইল্যান্ড তাও, সুতরাং ফান।
হ্যাঁ ফান তো আমরা সুইমিং কস্টিউম নিয়ে নেবো প্রচুর।
হ্যাঁ, আচ্ছা, সুইমিং কস্টিউম, জল, আচ্ছা নেক্সট।
আর মানুষ নিয়ে যেতে পারি কি কোনো? অ্যাকচুয়ালি মানুষ একটা লাগবে, আমি ভয় পাবো, আমি খুব একা একা তো।
সো হ্যাঁ, একটা কারণে একা একা আমি কতক্ষণ থাকবো ওভাবে, বোর হয়ে যাবো, মানে কাউকে তো দরকার লিটল।
তো কাকে নেবে তুমি? রাহুলকে নিয়ে নেবে তো?
আমার বোন রাহুলকে হ্যাঁ নিয়ে যেতে পারে, আমার বোন হচ্ছে আমার like tour, proper tour partner, মানে গার্ল পার্টনার বেস্টি হয় না তো আমার,
হ্যাঁ বুঝলাম, পার্টনার ইন ক্রাইম। হুম,
হ্যাঁ বোন আর রাহুল, হ্যাঁ। আর ওরা বেশি না, ওরা দুজনকে একসাথে নিয়ে গেলে আমাকে ছেড়ে দেবে, ওরা নিজেরা মজা করবে। তো That is a
বুঝলাম। আচ্ছা, এই ব্যাগটা যদি কোনো একজন সেলিব্রিটির সঙ্গে যদি সোয়াইপ করতে হয় মিঠি ঝোড়ার, কোনো একজন আর্টিস্টের সঙ্গে, কার সঙ্গে করবে?
হ্যাঁ কারোর সাথে না, কারোর সাথে না, অলওয়েজ আমি এগুলো আমি কাউকে দিতে চাই না, আবার কারোর জিনিস আমি নিতেও চাই না।
কাউকে দিতে হবে না, কাউকে নিতে হবে না, তোমার ব্যাগ তোমারই থাক, সব জিনিস তুমি ঢোকাও। আর এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দিওয়ালে, কারণ খবর এখন এখানে।